এই সংবাদ সম্মেলনের বিষয় ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বাদ দিয়ে, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বাদ দিয়ে রাষ্ট্রের সকল প্রকার বৈষম্য দূরীকরণের সংবিধান সহ সংস্কার। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ধর্মীয় বৈষম্য বিরোধী মানবাধিকার সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। কৃতজ্ঞতা জানাই আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের সহৃদয় উপস্থিতির জন্য। আজকের সংবাদ সম্মেলনে দুটো বিষয় নিয়ে আমাদের বক্তব্য আপনাদের মাধ্যমে দেশবাসী ও বিশ্বের সকল মানবিক জনগোষ্ঠী ও প্রতিষ্ঠানের কাছে তুলে ধরতে চাই। বিষয়সমূহ হল বৈষম্যের বিরুদ্ধে সংস্কার কমিশন প্রসঙ্গ, 2, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর চলমান সাম্প্রদায়িক সহিংসতা। বৈষম্যের বিরুদ্ধে সংস্কার কমিশন প্রসঙ্গ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে 2024 সালের 8 আগস্ট গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছেন এবং তাদের কার্যক্রম চলমান রয়েছে। বেশ কিছু সংস্কার কমিশনের পক্ষ থেকে পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করা হয়েছে। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠী আশা করেছিল যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুর উপর চলমান বৈষম্য নিপীড়ন সমূহ চিহ্নিত করে তা অবসানের লক্ষ্যে যথাযথ পদক্ষেপের সুপারিশ করার জন্য আলাদাভাবে একটি সংখ্যালঘু কমিশন গঠন করা হবে। কিন্তু আমরা প্রথমেই লক্ষ্য করলাম, ধর্মীয় জাতিগত সংখ্যালঘুর জন্য কোনো আলাদা কমিশন গঠন করা হয়নি। পরবর্তীতে যে সকল কমিশনসমূহ গঠন করা হয়েছে, সেখানেও ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের মধ্য থেকে কোনো প্রতিনিধি রাখা হয়নি। এমনকি সংবিধান সংস্কার কমিশনেও কোনো সংখ্যালঘু প্রতিনিধি নেই। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সংখ্যালঘুদের উপর চলমান বৈষম্যসমূহ নিয়ে আলোচনার জন্য কমিশনগুলো কোনো সংখ্যালঘু প্রতিনিধিদের সাথে আলোচনা করার প্রয়োজনীয়তাও অনুভব করেনি।
উল্লেখ থাকে যে সংখ্যালঘু জনগোষ্ঠীর পক্ষ থেকে কমিশনে বেশ কিছু লিখিত প্রস্তাবনা পাঠানোর পরও বিষয়সমূহ নিয়ে তাদের সাথে আলোচনার প্রয়োজনীয়তা মনে করেননি। এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে সরকারি পরিসংখ্যান অনুযায়ী বর্তমান বাংলাদেশের 10%-এর অধিক ধর্মীয় জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠী প্রতিনিধিত্ব ও অংশীদারিত্বের বিষয়টিকে কোনোরূপ বিবেচনায় না নিয়ে রাষ্ট্র সংস্কারের কার্যক্রম শেষ পর্যায়ে। রাজনৈতিক দলগুলো ও ইতিমধ্যে তাদের মতামত ব্যক্ত করেছেন, যা চূড়ান্ত করার প্রক্রিয়ায় রয়েছে। আমরা ধর্মীয় জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীর পক্ষ থেকে এই প্রক্রিয়ার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করছি ও প্রতিবাদ জানাই এবং একই সাথে আমরা বলতে চাই, এর মধ্য দিয়ে সংখ্যালঘুদের উপর চলমান বৈষম্য ও নিপীড়নের চ্যালেঞ্জ না করে তা টিকিয়ে রাখার ক্ষেত্রে নতুন মাত্রা যুক্ত করেছে, যা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে অর্জিত অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ, বৈষম্যহীন ও মানবিক রাষ্ট্রের কাছ থেকে কখনোই আমরা আশা করিনি। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ধর্মীয় জাতিগত সংখ্যালঘুরা আজ ঐক্যবদ্ধ সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠায় এবং অস্তিত্ব রক্ষায়। ধর্মীয় জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর চলমান সাম্প্রদায়িক সহিংসতা। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে গত 5 আগস্ট 2024 রাজনৈতিক পট পরিবর্তনের পর সারা দেশব্যাপী ধর্মীয় জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহিংসতা চালানো হয়েছে, যা আজও অব্যাহত। এ প্রেক্ষিতে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে গত 19 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনের মাধ্যমে গত 4 আগস্ট থেকে 20 আগস্ট 2024 পর্যন্ত সারা দেশব্যাপী সংগঠিত 2010টি, যা আংশিক, সাম্প্রদায়িক সহিংসতার চলচ্চিত্র সম্বলিত তালিকা এবং একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল। আপনাদের সহযোগিতার মাধ্যমে দেশবাসী, রাজনৈতিক দলসমূহ ও নাগরিক নেতৃবৃন্দ এবং সরকারের সহৃদয় অবগতির জন্যে। উক্ত সংবাদ সম্মেলনে অনতিবিলম্বে সাম্প্রদায়িক সহিংসতা বন্ধ, এর সাথে জড়িত দুর্বৃত্তদের আইনের আওতায় এনে গ্রেপ্তার এবং বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন, আহতদের সুচিকিৎসার পদক্ষেপ গ্রহণের জোর দাবি জানানো হয়েছিল।
আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে সরকারের পক্ষ থেকে সাম্প্রদায়িক সহিংসতা সম্পর্কিত ঘটনাবলীকে কোনোরূপ গুরুত্ব না দিয়ে ঐক্য পরিষদের উত্থাপিত রিপোর্ট মিথ্যা, অতিরঞ্জিত, বানোয়াট বলে অস্বীকার করার কৌশল নেওয়া হয়। কিন্তু আপনাদের ঐকান্তিক সহায়তায় দেশি বিদেশি গণমাধ্যম উক্ত রিপোর্টে উল্লেখিত সহিংসতার ঘটনার উপর বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করায় তা দেশি বিদেশি মানবাধিকার সংস্থা, পার্লামেন্ট ও সরকার এবং জাতিসংঘের মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাবলীকে বিভিন্নভাবে তুলে ধরার পর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার 10 ডিসেম্বর 2024 তারিখে এক প্রেস ব্রিফিংয়ে স্বীকার করেন যে বেশ কিছু সাম্প্রদায়িকতার সহিংসতা ঘটেছে এবং তা বন্ধে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে এবং ইতিমধ্যে এও উল্লেখ করেছেন যে 88 মামলা 70 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা বারবার বলে এসেছি, চলমান সহিংসতাকে যে যেভাবেই ব্যাখ্যা দেয়া করুক না কেন, ঐক্য পরিষদ মনে করে গত 4 আগস্ট থেকে ধর্মীয় জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে টার্গেট করে তাদের বাড়িঘর, উপাসনালয়, ব্যবসা প্রতিষ্ঠান পরিচালিত সকল উপর হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, নারী ধর্ষণ, হত্যা, জোরপূর্বক নীরব চাঁদাবাজি সহ যাবতীয় অপরাধের শিকার সংখ্যালঘু সম্প্রদায়ের নারী পুরুষ, কিশোর কিশোরী। সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে এ ধরনের সাম্প্রদায়িক সহিংস ঘটনা শুধু ফৌজদারি অপরাধেই নয়, এটি মানবতার বিরুদ্ধেও অপরাধ এবং তা এখনও চলমান। বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে দোষীদের শনাক্ত করে আইনের আওতায় নিয়ে এসে যথাযথ বিচার প্রক্রিয়া সম্পন্ন করার উদ্যোগ একেবারেই লক্ষণীয় নয়। এই পরিস্থিতি একদিকে সন্ত্রাসীদের এ ধরনের ঘৃণ্য কাজ করতে উৎসাহিত করছে, অপরদিকে নির্যাতনের শিকার ব্যক্তিদের মানবাধিকার পাওয়া এবং আইনের শাসন প্রতিষ্ঠায় বিরাট অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি 4 আগস্ট থেকে 20 আগস্ট 2024 এই 17 দিনের পর্যন্ত সংঘটিত ঘটনাবলীর সাথে পরবর্তীতে সংঘটিত 21শে আগস্ট থেকে 30শে জুন পর্যন্ত ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের উপর সংঘটিত সহিংসতা বিশ্লেষণ করি, তাহলে উপরোক্ত বিষয়টি পরিষ্কার হয়ে যায়। আমরা চলমান সাম্প্রদায়িক সহিংসতার একটি আংশিক চিত্র আপনাদের সামনে উপস্থাপন করছি, যার তথ্য উপাত্ত বিভিন্ন দৈনিক পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমাদের প্রতিনিধির কাছ থেকে সংগৃহীত হয়েছে। গত 21শে আগস্ট 2024 থেকে 31শে আগস্ট 2024 পর্যন্ত এই 132 দিনে দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে গ্রামীণ পর্যায়ে মোট 174টি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে, যার মধ্যে এমনও সহিংসতা ঘটনা রয়েছে যেখানে একটি ঘটনায় একাধিক পরিবার আক্রান্ত ও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে একটি চিত্র রয়েছে, এটি 174টি ঘটনা যেটি ডিসেম্বর পর্যন্ত। এখানে হত্যা 23টি, নারী নির্যাতন, ধর্ষণ 9টি, উপাসনায় হামলা 64টি, কথিত ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তার ও নির্যাতন 15টি, বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ 38টি, জোরপূর্বক বাড়িঘর, জমি, ব্যবসা প্রতিষ্ঠান দখল 25টি। অত্যন্ত দুঃখের সাথে উপস্থাপন করছি যে এই যে বর্তমান বৎসরে জানুয়ারি 2025 থেকে 30 জুন, এই গত 30শে জুন 25 পর্যন্ত এই 6 মাসে পত্রপত্রিকা ও যোগাযোগের মাধ্যমে প্রকাশিত সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা 258টি। 174টির পরে আবার এই 6 মাসে 258টি ঘটনা ঘটছে। এর ভিতরে হত্যা 27টি, নারী নির্যাতন, ধর্ষণ 20টি, উপাসনালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ 59টি, কথিত ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তার নির্যাতন 21টি, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ 87টি, জোরপূর্বক বাড়িঘর, জমি ও ব্যবসা প্রতিষ্ঠান দখল 12টি, শারীরিক নির্যাতন ও জোরপূর্বক পদত্যাগ, চাকরি থেকে পদত্যাগ 4টি, আদিবাসীদের উপর হামলা ও নির্যাতন 12টি, ধর্মীয় আচার অনুষ্ঠানে বাধা, অপহরণ ও বিবিধ 16টি, এই মোট 258টি। গত বছর 2024 সালে সরকারের পট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে এদেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু ও আদিবাসী সম্প্রদায়ের উপর নতুন করে সাম্প্রদায়িক সহিংসতার বর্বরতা নেমে আসে। এ ধরনের বর্বরতা অদ্যাবধি চলমান রয়েছে। গত 4 আগস্ট 2024 থেকে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত 149 দিনে মোট সংঘটিত সহিংসতার ঘটনা 2184টি ছিল, যেটি 2010 এবং 174। তৎপরবর্তীতে বর্তমান বছরের জানুয়ারি মাস থেকে 30শে জুন 2025 পর্যন্ত 181 দিনে মোট সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা 258টি, অর্থাৎ 4 আগস্ট 2024 থেকে এই 30শে জুন 2025 পর্যন্ত 330 দিনে মোট 2442টি সহিংসতার ঘটনা ঘটেছে।
এই তথ্য উপাত্ত বিশ্লেষণ করলে দেখা যায়, গত 21শে আগস্ট 2024 থেকে 30শে জুন 2025 পর্যন্ত 50 জন সংখ্যালঘু হত্যার শিকার হয়েছে এবং 29 জন নারী, বিশেষ করে কিশোরীরা ধর্ষণ ও গণধর্ষণের শিকার হয়েছেন। যেসব নারী ধর্ষণ ও গণধর্ষণের শিকার হয়েছেন, তাদের পরিবারের প্রায় সকলেই আজ ভিটেমাটি ছাড়া, যা ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের মধ্যে ভীষণ ভীতির সঞ্চার করেছে এবং অনেক শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। উদাহরণ হিসাবে উল্লেখ করতে চাই, যশোরের অভয়নগর উপজেলায় ডহর মসিহাটি গ্রামে 20টি সংখ্যালঘু পরিবারের সর্বস্ব লুটপাটের পর বাড়িঘর ভস্মীভূত করে দেওয়া, যা অতি সম্প্রতি আপনারা যেটা পত্রপত্রিকার মাধ্যমে জেনেছেন। কুমিল্লার মুরাদনগরে সংখ্যালঘু মহিলাকে ধর্ষণ করে তার ভিডিও চিত্র সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়া, ঢাকার খিলক্ষেতে বিনা নোটিশে সরকারি বুলডোজার দিয়ে বিভিন্ন দেবদেবীর প্রতিমাসহ মন্দির গুঁড়িয়ে দেওয়া, লালমনিরহাটে সেলুন ব্যবসায়ী বাবা পরেশচন্দ্র শীল ও ছেলে বিষ্ণুচন্দ্র শীলকে কথিত ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ এনে গণপিটুনি ও পুলিশের নিকট সোপর্দ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বিভাগের শিক্ষক ডক্টর কুশল বরণ চক্রবর্তীকে উপাচার্য কার্যালয়ে উপাচার্য সহ অন্যান্য শিক্ষকদের সম্মুখে মব সৃষ্টির মাধ্যমে হেনস্থা করে পদোন্নতি রুখে দেওয়া। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর জামিন বাতিল করে কথিত মামলায় পুনরায় তাকে কারাগারে প্রেরণ করা, যা চলমান সাম্প্রদায়িকতার জ্বলন্ত উদাহরণ। সাম্প্রদায়িক সহিংসতা নারী পুরুষ, কিশোর কিশোরী নির্বিশেষে দৈহিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছে। সারা বিশ্বব্যাপী চলমান ঘটনায় বাংলাদেশের আপামর সংখ্যালঘু সম্প্রদায় ট্রমার মধ্যে দিনাতিপাত করছে। গত 15 জানুয়ারি আদিবাসী সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষা ও আদিবাসী হিসাবে তাদের পরিচয়ের দাবিসহ নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে আদিবাসী শব্দযুক্ত জুলাই গণঅভ্যুত্থানের চিত্রকর্ম বা গ্রাফিতি বাদ দেওয়ার প্রতিবাদে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে গেলে চিহ্নিত একটি গোষ্ঠী তাদের উপরে সশস্ত্র আক্রমণ চালায়। সরকারের পক্ষ থেকে সাম্প্রদায়িক সহিংসতাকে রাজনৈতিক টেক দিয়ে অস্বীকার করা এবং প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করা বিচারের আওতায় না আনার কারণে সাম্প্রদায়িক দুর্বৃত্তরা দায় মুক্তি পেয়ে যাচ্ছে এবং এর ফলে আরও হুমকির মুখে পড়ছে আপামর সংখ্যালঘু জনগোষ্ঠী। প্রিয় সাংবাদিক বন্ধুরা, লিখিত বক্তব্যের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায় জনগণের জীবনের চলমান পরিস্থিতি ও তাদের আকাঙ্ক্ষা সহ আপনাদের মাধ্যমে দেশবাসী, সকল রাজনৈতিক দল ও নাগরিক সমাজের নেতৃবৃন্দ এবং বর্তমান সরকারের কাছে তুলে ধরতে সচেষ্ট হয়েছি। আমরা বিশ্বাস করি, অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে প্রয়োজনীয় কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি আমাদের আবেদন, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ক্ষেত্রে বিদ্যমান বৈষম্য দূর করার জন্য প্রয়োজনীয় জনমত গড়ে তোলা সহ নানাবিধ উদ্যোগ গ্রহণ করবেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, দীর্ঘ সময় ধরে আপনারা আমাদের বক্তব্য শুনেছেন। আমরা আশা করব আপনারা